খালা গো, খালা, এই টিয়াটা হইলে খালা, খালা বাবায় ভালোবাসে, মায় ভালোবাসে, ভাইয়েরা, বোনেরা সবাই, 14 গোষ্ঠী খালা কেরে গো?
বাবারে, এখন যার হাতে টাকা আছে, সে তার দাম আছে। টাকারে মানুষে ভালোবাসে, মানুষেরে ভালোবাসে না। যার টাকা নাই, হেরে ভালোবাসে না
হ কেউ। খালা, এই কথা তো আমার মা কয়, গিয়া টিয়া কামাই কর, এন আলগা ফিরিতির তো দরকার নাই গিয়া। তো কথা হইলো টিয়া হইলে খালাম বাপ মায় ভালোবাসে, হ্যাঁ?
টাকারে বাবা সবাই ভালোবাসে। আজকে তোমার পকেটে টাকা আছে, তোমার দাম আছে, বন্ধু বান্ধব আছে।
হ্যাঁ।
তোমার পকেটে আজকে টাকা নাই, তোমার বন্ধু বান্ধব নাই। যে মা নাকি গর্ভে ধরছে, 10 মাস 10 দিন জন্ম দিছে, এ মাও টাকা না থাকলে তোমারে ভালোবাসতো না। ওই তোমার যে ভাইয়ের টাকা আছে, সেই ভাইয়েরে তোমার মা খালি ছেলে, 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 ছেলে করে।
দেখছেন? এই সমাজের মধ্যে যত সানি দেওলের চেহারা হোক, শাহরুখ খানের চেহারা হোক, কোনো দাম নাই। এই টিয়া থাকলে মনে করেন যে কাইল্লা আজি, কাইল্লা জিরেলেন, কাইল্লা এটারও দাম আছে। কি গো খালা?
হ্যাঁ, টাকা ছাড়া এই দুনিয়াত কোনো দাম নাই।
হ্যাঁ।
টাকা আছে, তোমার দাম আছে। টাকা আছে, বন্ধু বান্ধব আছে।
সব আছে।
টাকা আছে, আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ।
আজকে এক সপ্তাহ পইরা তো তোমার টাকা নাই, জান অসুস্থ, কোনো বন্ধু বান্ধব নাই, কেউ তোমারে দেখবার আইতো না, খবরও নিবার আইতো না।
হ্যাঁ, দেখছেন? তো কথা হইলো, এই বর্তমানে সমাজে যদি কয় যে, "হ্যাঁ, আমার জান, হ্যাঁ, আমার কলজা", এটা হুদা আলগা ফিরিতির কথা। কি গো খালা?
এটা ভুল, ভুল, সব ভুল। তোমার টাকা আছে দেখবা, আজকে তোমার মা, বাপ, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই ভালোবাসবো, নিজের স্ত্রী পর্যন্ত ভালোবাসবো। টাকা নাই, স্ত্রী কইবো, "এই, আমার বাজার সদাই নিয়ে টাকা নাই, তোর মতো স্বামী আমার দরকারই নাই।"
হ্যাঁ, দেখছেন খালা কি কয় দে? তো এইটাই কই, যে রানী মনে করে যে আমার চেহারা বালা, আমার প্রিন্সের চেহারা, গোবরের মাঝে তুমি পদ্ম ফুল ফুটে কোনো দাম নাই গিয়া, তো এমন কোনো দাম নাই গিয়া। তো আমার কথা হইলো, যারা সমাজের মধ্যে আছেন, টিয়া পয়সা কামাই করেন, টিয়া পয়সা ছাড়া মানুষের কোনো দাম নাই। এই খালায়ও জানে, কারণ টাকা ছাড়া বর্তমানে দুনিয়ার মধ্যে আপনি যত বড় লোকই অন না কেন, কোনো দাম নাই। তো এইটাই কই, এই দুনিয়ার মধ্যে টিয়াই সব, আর সেই দুনিয়ার মধ্যে লাগবো গিয়া আমল, নিকি লাগবো। এই দুনিয়ার মধ্যে টিয়া লাগবো, আর সেই দুনিয়ার মধ্যে নিকি লাগবো। তো আমরা তো আমলই করি না, আঙ্গ মন হই চায় না, কি গো খালা?
হ্যাঁ।
মন চায় না তো, ভালো কাম করতে আঙ্গ মনটাই চায় না, খালি আঙ্গ মনটা খালি চায় কার কোনটা ক্ষতি করতাম, কার কোনটা বদনাম গাইতাম, কার মাইয়ায় কোনো গিয়া ধরা পড়ছে, কার মাইয়া কার লইয়া ঘুরতে গেছে, নিজের ঘরের 70 টিয়া, 80 টিয়া, টিয়া দামের চাইল খাই আমরা খালি এইটা বিচারি। কি কইছি বুঝছেন? কিন্তু কামাই করতে আঙ্গ আফা লাগে। কি গো খালা?
হ্যাঁ, হ্যাঁ, কথা ঠিক।
ঠিক না খালা? তো কথা হইলো, এই সমাজটার মধ্যে এই অবস্থায় দেখতাছি, কথা হইলো কেউ কাম করতেছে না, খালি কথা হইলো কাম করে কোনটা, খালি বদনাম আর বদনাম, কারা কোনো গিয়া কি করলো না করলো। তো খালা, তো খালা একটা দেখা মান খালা একটা কথা কয় যে বাপ মায় বলে এক চোখে নুন বেচে, এক চোখে তেল বেচে, খালা এটা কদ্দুর হাসা গো?
এটা সত্যি। বাপ মা যদি যার নাকি টাকা না তাহে, তাইলে যার টাকা তাহে হেরে ভালোবাসা, যার টাকা না তাহে হেরে ভালোবাসা না। এটাই কয় যে একশো লবণ বিক্রি করে, আরেকশো তেল বিক্রি করে।
দেখছেন আলা বুঝেন, উনিও কিন্তু একটা মা, উনিও কিন্তু কারো মা, কারো খালা, কারো বোন। দেখছেন কি কইছি যে? তো এইটাই কই বাপুরা, যতই হুরাঙ্গিরি করো না কি এর লেগা, কিন্তু টাকা ছাড়া তোমার কোনো দাম নাই।
কোনো দাম নাই।
তোমার টাকা আছে, তোমার কদর আছে।
সব আছে। হ্যাঁ।
তোমার টিয়া থাকলে তোমার মায় কইব আমার হোলার লাইনে একটা হোলাও নাই। তোমার বাবাই কইব হ্যাঁ রে জন্ম দিয়া আমি সার্থক। আর ঘরের বউ কইব তোমার তে বিয়া বইয়া আমার কপালটা একটা কত খোলা খুলিয়া গেছে গা। আর জীবিতে কইব আমার আব্বুর মতো আমার ডেডির মতো কোনো ডেডিই নাই। আর যদি না থাকে তো মা কয় হ্যাঁ রে, আমি ভেড় লইছি, জীবনের ভুল করছি, ওয়াই বালা আর তুইটা কয় আমি মেরে লিখতাম এমনে কয়। আর বাবা কয় আমি হ্যাঁ জন্ম দিয়ে ওই ভুল করছি। আর বউ কয় তোর মেলো আইয়া আমার কপালটা যাইলা হুইরা শেষ হয়ে গেছে রে, ইয়া আবার তোর তো না কত বালা বালা হলা আইছিল, আমি কেন বিয়া বললাম না। আর জীবুতেও কয় হ্যাঁ জিবু দিছে দিছে জন্ম তো কর্মকর্তা না কেরে, তো এইটাই কই গিয়ে টিয়া কামাই করেন গা, যতই ঘরের মধ্যে বয়ে না কে লেগিয়া এই সুখের মধ্যে এই পুতুল বদিকে লাভ নাই তো, টিয়া না থাকলে ঘরের মধ্যে হুদা। আর যেই জামানা পড়ছে টিয়া ছাড়া কোন দাম আছে খালা?
না না না, কোনো দাম নাই।
কোনো দাম নাই,
টাকা ছাড়া কোনো দাম নাই।
হ্যাঁ একটা কথা আমি আবারও কই, আবারও কই, এই টিয়া থাকলে কদর বাড়ে, আত্মীয় স্বজনে কদর দেয়, পাড়াবসী কদর দেয়, ঘরের পরিবারের লোকেরা সবথেকে কদর দেয়। কথাটা মনে রাখেন, টিয়াই সব, আপনার আমার ফার্স্ট ফাইয়ের দামও নাই। কি গো খালা?
হ্যাঁ।
যা দান খালা করো যান।